আসসালামু আলাইকুম, Ghuri ar Khai channel থেকে আমি আশরাফুল আলম। আজকে আপনাদেরকে দম চিকেন বানানোটা দেখাবো, আমরা কিভাবে দম চিকেন বানাই আমার মেহমানদের জন্য। তো এখানে কিন্তু আমাদের দম চিকেনের জন্য আমরা তরকারি যদি বলেন ভেজিটেবল বলতে আমরা নিয়েছি আলু আর হচ্ছে টমেটো, এই দুইটা। আর এছাড়া এখানে রসুন এরকমভাবে একটু আস্ত আস্ত রসুন দেওয়া হয়েছে, তারপরে আস্ত পেঁয়াজ দেওয়া হয়েছে, আর ভেতরে একটু সরিষার তেল দেওয়া হয়েছে, কোনো ইয়ে নাই আপনার কি বলে পানি দেওয়া হয় নাই, পানি ছাড়া। আর হলো দুইটা করে কোয়ার্টার দেওয়া হয়েছে, হ্যাঁ মরিচ দেওয়া হয়েছে, দুইটা করে কোয়ার্টার দেওয়া হয়েছে মুরগির, একটা রান একটা ব্রেস্ট। এইভাবে আমরা দম চিকেনটা বসাইতেছি। তো এইটা এই অবস্থায় দুই ঘন্টা আমাদের বার্নার থাকবে, কমপক্ষে দুই থেকে তিন ঘন্টা থাকলে এটা চমৎকার একটা ফ্লেভারও দিবে, প্লাস খেতেও মজা লাগবে। এই হচ্ছে চেহারা,
Stew, chicken stew, oven cooked, slow cook stew বাবা, স্টু স্টু
কি?
দেখছো পড়ে যায় কিভাবে চলে আসছে।
ওই যে কাটা সবজি দিয়ে ওভেনের মধ্যে দিয়ে বেক করে, ওই সবজির পানি দিয়ে তো কুক হয়েছে না। হুম
সেদ্ধ টেদ্ধ হয়েছে কিছু?
হুম দুই ঘন্টা আড়াই ঘন্টা হয়েছে।
হইছে সদ্য। হ্যাঁ, হইছে হইছে হইছে, সিদ্ধ হইছে।
গন্ধ।
স্টু
চলবো চলবো,
সেদ্ধ হয়েছে কিনা দেখেন তো, ওই যে লেগ টেক উঠায় দেখেন তো, পরে
সিদ্ধ হইছে, সিদ্ধ হইছে, সিদ্ধ হইছে। এই যে এই যে ঢুকে যায়।
একটু খাইয়া দেখ।
লেগটা উঠায় দেখেন না, ওই লেগ লেগের অবস্থাটা কি দেখেন, ওটা হাড্ডি,
এই যে এটা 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 হ্যাঁ হ্যাঁ, এটা খাইয়া দেখ।
হ্যাঁ, খোলা গেছে।
ঠিক আছে?
হ্যাঁ, খুলে যায়।
ওকে, বোঝা গেছে, বোঝা গেছে।
পারফেক্ট পারফেক্ট। টেস্ট কেমন?
হ্যাঁ হ্যাঁ, হইছে।
ইনশাল্লাহ আমরা এটা ইউটিউবে দেখব।
হাই হাই রে।
এটা এখান থেকে একটু আমি শেয়ার করি, সাথে যদি একটু পেঁয়াজ হয়, তারপরে একটু ভেজিটেবল আচ্ছা চিকেন। ধন্যবাদ সবাইকে, খাওয়াবো ইনশাল্লাহ।